শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আর একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো বাড়িতে লেগেছে কাজের মানুষ, মানে তাম্বুল গাথায় দিচ্ছে, আর তো তাদেরকে কাজের মানুষদেরকে চা আর রুটি দিয়ে দিচ্ছি সকালের খাওয়া। আর দুপুরবেলা ওরা ভাত খাবে না, শুধু সকাল একবার চা দিই, ওরা দুপুরবেলা ওরা নিজের বাড়িতে গিয়ে ভাত খেয়ে আসে, যেহেতু এটা ঠিকা হাজিরা না তাই। তো দেখো একটা গাথা কিন্তু দেওয়া হয়ে গেছে, আর একটা এই তাম্বুলগুলো আর একটা গাড়ায় দেওয়া হবে। বাড়িতে তো দেখলেই চারিদিকে পুরো জল, আমাদের এখানে তো বৃষ্টির কোনো সীমা নেই, বৃষ্টি অঝরে দিয়ে যাচ্ছে। এই জলের মধ্যেও কিন্তু বাড়িতে কাজ হচ্ছে, মানে একটা সাইড একটু উঁচা আছে যেদিকে তাম্বুলের গাথাগুলো দেওয়া হয়। আর আমরা প্রতি বছরই এরকম তাম্বুল মানে গাড়াতে দিয়ে রাখি, তারপর এগুলো শীতের দিনে এগুলো বিক্রি হবে পচা তাম্বুল হিসাবে। এটা আমাদের এদিকে তো খুব চলে, জানি না তোমরা এই বিষয়টা জানো কি না। তো এটা হলো আমাদের একটা বিজনেসের একটা অংশ বলতে পারো, অল্প স্বল্প এই কাজটা করি। তো ওদেরকে চাটা দিয়ে কিন্তু আজকে আমি দুপুরে রান্না করে নিচ্ছি। প্রতিদিন কিন্তু স্নান পুজো করে এসেই আমি রান্না করি, কিন্তু আজ আমি রান্না করে নিচ্ছি সকাল সকাল, কেননা আমার শরীরটা একদমই ভালো নয়। আর রান্না করে তারপর স্নান পুজো দিয়ে আমি একটু ডক্টর দেখাতে যাব, তাই রান্না করে নিচ্ছি। মাছ আনাই ছিল, তো মাছের ঝোল করব, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে মাছের ঝোলটা করে নেব ঝিঙে দিয়ে। আর আরেকটা কিছু তরকারি করব, আজকে আর ডাল ভাজা টাজা কিছু করব না। তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, একটু ঝিঙে টমেটো দিয়ে পাতলা করে ঝোল করে মাছটা করেছি, কেননা ডাল নেই তাই। আর এখন করছি একটু লতি পাতোড়া। তো লতিগুলো না মানে অনেক দিন ধরে লতিগুলো কাটা ছিল, ফ্রিজে ছিল লতিগুলো। ওই যে আমার মা এসেছিলো তখন লতি নিয়ে এসেছিলো, তো কিছু খাওয়া হয়েছিল, কিছুটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এতদিন হয়ে গেছে, তো ভাবলাম লতিটা বানিয়ে নিই। তো লতিটা দেখো আমি বানাচ্ছি, আর এইভাবে লতি করলে না খেতে খুব টেস্ট হয় কিন্তু। তো এই যে মাছ রান্না করার সময় সর্ষে আর কাঁচা লঙ্কা বেটেছিলাম, তো মিক্সিটার মধ্যে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা ছিল বাটা, তার মধ্যে আমি একটু মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু মসুর ডালটা ওর মধ্যে দিয়ে আরও কয়েকটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তারপর লতির মধ্যে একে একে পেঁয়াজ, রসুন, হলুদ, নুন আর ওই যে মসুর ডাল আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা ছিল ওটা দিয়ে একবারে মেখে তারপর কড়া দিয়ে একটু তেল দিয়ে একটু পেঁয়াজটা ফোড়নে দিয়ে তারপর দিয়ে দিলাম লতিগুলো। এইভাবে উল্টে পাল্টে করব লতিগুলো ভাজা ভাজা মতো।
এইভাবে লতি করলে আমার খেতে খুব ভালো লাগে। আমার বর আবার শুটকি দিয়ে যদি লতি বানিয়ে দিই তবে খেতে বেশি ভালোবাসে, আর আমি যেহেতু শুটকিটা বেশি পছন্দ করি না, তাই আমি আমার লতি এইভাবে বানালে আমার খেতে ভালো লাগে। তো আজকে যেহেতু বাড়িতে শুটকি ছিল না আর মাছও আছে বাড়িতে রান্না হয়েছে, তাই এইভাবে লতিটা আমার পছন্দ মতো বানালাম। এভাবে মুসুর ডাল বাটা দিয়ে লতি করলে আমার খেতে খুব ভালো লাগে। কিন্তু যেহেতু কাশি হয়ে আছে তাই লতিটা আমি বেশি একটা খাবো না, বরমশাইকেই দেবো। অতি অনেকটা বেশি কাশি হয়ে গেছে আমার, কাশি সর্দিটা তো আমার প্রায় সময় লেগেই থাকে, তো এখন না একটু বেশি হয়ে গেছে, দুদিন ধরে রাতে ঘুমাতে পারছি না, এতটাই কাশি হয়েছে। মেডিসিন খাচ্ছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। তাই ভাবলাম আজকে একটু ডক্টরের কাছে যাই, যদি কিছু টেস্ট টুস্ট করে, টেস্ট না করে ফার্মেসির থেকে এনে এনে তো খেয়ে লাভ নেই। তো রান্না করে রেখে কিন্তু আমি স্নান করে এলাম, স্নান করে এসে পুজো দিয়ে দিয়েছি।
Hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো মঙ্গলবার, শরীরটা আমার একদমই ভালো নেই, তাও ভিডিওটা করছি। আর আজকে হলো মঙ্গলবার, আর সকাল থেকে সব কিছু কাজকর্ম শেষ করে রান্নাবান্নাও হয়ে গেছে, পুজো দিয়ে এলাম। আর আজকে পাড়াতে সবার বাড়িতে পুজো আছে। আজকে মা বিপত্তারিণী মায়ের পুজো। আজকের দিনে বছরের যেটা তেরো ফলের পুজো হয়, ওই পুজোটা আজকে আছে, আর আছে আগামী শনিবারে। তো আমিও ভেবেছিলাম আজকে করব পুজোটা, কিন্তু শরীরটা এতটাই খারাপ যে পুজো করাটা আর হয়ে উঠলো না, পারলাম না পুজো করতে। কেননা একদমই একা হাতে সব কিছু করতে হয়, আর শরীর খারাপ নিয়ে তো আর পুজো করা যায় না। পুজো একটা করবো বললে অনেক কাজ থাকে বাড়িতে, যেসব করে নিতে হয় আগে, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে ধরে সব কিছু। তো পারলাম না আর পুজোটা আজকে দিতে। তো শনিবারে করব পুজো। আজকে পাড়াতে সবার সবার বাড়িতে নিমন্ত্রণ করেছে পুজোর জন্য। তো আজকে সবার বাড়িতে গিয়ে গিয়ে প্রসাদ তো খেতে পারবো না, এমনি তেল সিঁদুর নিয়ে নিয়ে আসবো, প্রসাদ খেতে পারবো না, মানে শরীরটা এতটাই খারাপ, দুদিন ধরে রাত্রে ঘুমাতে পারছি না, এতটা কাশি হয়ে গেছে, কাশি সর্দি জ্বরও আছে। তো আজকে এক পাক যাবো ডাক্তারের কাছে, তার জন্য তাড়াতাড়ি কাজকর্ম সেরে রান্নাবান্না শেষ করে নিয়েছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো ডক্টরের কাছে যাব বলেছিলাম, কিন্তু ডক্টরের কাছে যাওয়ার হলো না, যেহেতু বাড়িতে কাজ লাগিয়েছে আর বরমশাই ওদের সাথে কাজই করছিলো। আর আমার বাড়িতে যেহেতু আর কেউ নেই যে কাজটা দেখবে, আর কাজের মানুষের উপর সব কিছু ছেড়ে তো আর বাড়ি থেকে বেরোনো যায় না, তাই আর ডক্টর দেখাতে যাওয়া হলো না। তো এমনি ফার্মেসি থেকে বললো ওষুধ এনে দেবে। তারপর দেখো একবারে আর তারপরে আর খাওয়া দাওয়া কিছুর ভিডিও আর করা হয়নি, ভাল লাগছিল না, তাই আবার বিকালবেলা চলে এলাম। এই যে বলেছিলাম আজকে সবার বাড়িতে পুজো আছে, তো পুজোর প্রসাদ খাওয়ার জন্য প্রথমেই আমার জায়ের বাড়িতে এলাম। তো আগে তেল সিঁদুর পুজোর জায়গাটা তোমাদেরকে দেখালাম, যে যা যে পুজো করেছে পুজোর জায়গাটা দেখালাম। আর এবার আমরা সবাই তেল সিঁদুর পরে নিচ্ছি, তারপরে কিন্তু প্রসাদ টসাদ খেয়ে নেব। আমি বলেছি আমার যাকে যে কিছু খাবো না প্রসাদ, আমার শরীরটা ঠিক না, কাশি হয়ে আছে, কিছু খাবো না। তো আমার যা জোর করে, না কিছু হবে না, ঠাকুরের নামে এসেছো, ঠাকুরের প্রসাদ খেলে কোনো ক্ষতি হবে না বলে সব কিছুই কিন্তু আমাকে বাটা সাজিয়ে দিয়ে দিয়েছে। আমি যে এখন ভয়েসও দিচ্ছি আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, মানে কাশি এসে এসে পড়ছে, কিন্তু আমি কাশিটাকে আটকে রেখে আমি ভয়েসটা দিচ্ছি ভিডিওতে। তো জায়ের বাড়িতে সব কিছু প্রসাদেই আমার খাওয়া হয়ে গেছে, যা খাবো না বলেছিলাম তাই সব কিছুই খেয়ে নিয়েছি। যা তো সব প্রসাদেই খাওয়া হয়ে গেলো। আর প্রথম প্রথমবার যার বাড়িতে যাওয়া হয়, হ্যাঁ ওর বাড়িতেই কিন্তু প্রসাদটা খুব ভালো করে খাওয়া হয়, তারপরে কিন্তু আর হয় না, একদিনে সবার বাড়িতে পুজো হয়ে গেছে। তো আমরা দুজন একের পর এক তো সবাই আসছে, আমরা যখন গিয়েছিলাম আমরা দুজন একসাথে গিয়েছি, গিয়ে ওখানে তেল সিঁদুর নিয়ে তারপর আরও দু তিন ঘর আছে যাব। তো আমার যা খুব সুন্দর করেই পুজোটা করেছে, কিন্তু আমি গিয়ে কিছু আর হেল্প করতে পারিনি, যেহেতু আমার শরীরটা ঠিক না বলে। তো এবার আমার পিহু একটু ভিডিও করে দিচ্ছে। আর জায়ের বাড়ি থেকে এসে আমরা আর একটা বাড়িতেও গিয়েছি, আর ওখানে গিয়েই কিন্তু আমরা আটকে গেছি বৃষ্টির জন্য, অনেক বৃষ্টি পড়েছে, আটটা অবধি আমরা ওখানে বসে থাকতে হলো।
সবার বাড়ির থেকে প্রসাদ টসাদ খেয়ে চলে এলাম বাড়িতে। এখন কিন্তু হয়ে গেছে রাত, আর সবার বাড়িতে যেতেও পারিনি, বৃষ্টি এসে পড়েছিল। বিকালে বিকালেই বেরিয়েছি, কিন্তু মাত্র তিন বাড়িতে গিয়েছি, আরও দুই বাড়িতে যাওয়াই হয়নি, জোরে বৃষ্টি এসে পড়েছে, তাই আর যেতে পারিনি। তিন বাড়ি থেকেই বাড়িতে এসে পড়েছি। আজকে সব বেশিরভাগের ঘরেই আজকে দিয়ে দিয়েছে, আর সবার বাড়িতে তো যাওয়া সম্ভবও না। শরীর খারাপের মধ্যেও কিন্তু ওই বিকালের সময়টা যে সবাই মিলে একসাথে হয়েছি, গল্প গুজব করেছি, একসাথে বসেছি, এটাতে অনেক ভালো লেগেছে। হ্যাঁ, যদি আমরা সবাই একসাথে হতাম না আর গল্প করতাম না, তবে কিন্তু আরও দুই বাড়িতেও যাওয়া হয়ে যেত। যেহেতু গল্পে ব্যস্ত হয়ে গেছিলাম, আর কয়েকজন মহিলা একসাথে হলে যা হয় আর কি, আমাদের তো কথাই শেষ হয় না, এটা হয়তো বেশিরভাগের ক্ষেত্রেই হয়।
তো তাই দেরি হয়ে গেছে। এখন কিন্তু রাত্রি আটটা বাজে, আর এখন তো সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আটটা বেজে যায় জানি বা মানে কিভাবে যে সময়টা চলে যায় বোঝাও যায় না। সন্ধ্যা হতে হতেই সাড়ে ছয়টা, আর সন্ধ্যার সাথে সাথেই মনে হয় যেন আটটা বেজে গেছে, ফট করে নয়টা বেজে যায় এমন গরম দিনের রাত্রিটা। ঠান্ডার দিনের রাত্রিতে মনে হয় যেন নয়টাই বাজে না, আর গরম দিনের রাত্রিতে মনে হয় ফট করে এগারোটা বেজে গেল, কিছুই তো হলো না এমনটা মনে হয়। তো যাই হোক, সারাদিনের একটা ছোটোখাটো একটা ভিডিও শ্যুট করেছি। কাল আসবে বাড়িতে ননদ নন্দাই, তারপর থেকে কয়দিন কি করবো জানি না, ভিডিও টিডিও করা হবে কিনা। বাড়িতে এমনিও বাড়িতে অতিথি আসলে কিন্তু এই জিনিসগুলো হয় না, যেহেতু আমাদের একা ঘরের মানুষ, আর বাড়িতে যদি অতিথি আসে তখন কিন্তু হিসেলেই আমাদের দিনটা কেটে যায়। কি করতে পারবো আগামী দিনগুলোতে জানি না। আচ্ছা যাই, যদি কিছু করতে পারি তবে তো তোমাদের সাথে শেয়ার করবই। তো আজকের এটাই ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, যাতে পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারো। তার জন্য পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা, গুড নাইট।